হ্যালো এভরিওয়ান, my dear লাইফস্টাইলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সত্যি কি বলবো, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, কেননা যে পরিস্থিতির মধ্যে ছিলাম আমি খুবই কষ্টে সেই পরিস্থিতি কাটিয়ে সেই দিনগুলোকে ভুলে আমি পার হয়ে আসছি। কিন্তু এমনও একজন বেহায়া নির্লজ্জ, কি বলবো এদেরকে, কি বলবো, ভিউয়ার্স বলবো না অন্য কিছু বলবো বুঝে উঠতে পারছি না। শুধু কমেন্ট বক্সে কমেন্ট, ফালতু ফালতু কমেন্ট করে ভরে যাচ্ছে। তাই জন্য আমার যে নিউ চ্যানেল আছে vill vlogs rubi, সেখানেও দেখছি ওই একই মানুষ কমেন্ট করছে। আমার my dear lifestyle ব্লগে কমেন্ট বক্সে গিয়ে সেখানেও ভিডিওতে একই কমেন্ট করছে। সেই মানুষটা কতটা বেহায়া নির্লজ্জ, সত্যি আমাকে স্ট্রাইক দিয়েছে, আমি বুঝতে পারছি যে কতটা কষ্ট। কিন্তু ওই নির্লজ্জ বেহায়া বলছে ঠিক করেছে, তুমি কেন তাও পেছন ছাড়ছো না? যে মানুষটা একটা তিল তিল করে গড়ে তোলা চ্যানেলকে কত কষ্টের, যদি কেউ তিনটে স্ট্রাইক দেয় তাদেরকে আর কেউ ছেড়ে কথা বলবে বলো? সেই ভিডিও অথচ আমাকে ডিলিট করতে হয় সব ভিডিও, তবে স্ট্রাইক মোছে। তাহলে সেই মানুষগুলোকে কিভাবে ছেড়ে দিবে? শুধুমাত্র চ্যানেলটার জন্য। সন্তানের মতোই একটা চ্যানেলকে ভালোবাসে মানুষ, যত ক্রিয়েটাররা সন্তানের মতোই চ্যানেলকে গড়ে তোলে, বড় করে। সন্তান যে একটা সন্তানকে ছোট থেকে বড় করতে হয় সেই রকমই একটা চ্যানেলকে সেভাবেই গড়ে তুলতে হয়। তিন তিনটে স্ট্রাইক, একটা নয় তিন তিনটে স্ট্রাইক দিয়েছে, তাহলে তাদের কি করে ছেড়ে দেব? তাদেরকে ছাড়বো না আমি, আর তাদেরকে ছাড়বো না। যদি ভালোভাবে আমার স্ট্রাইকটা উঠিয়ে নিত অবশ্যই তাদেরকে আমি ছেড়ে দিতাম, কোনো কিছু ভিডিও করব না, করতাম না। সেই কমেন্ট বক্সে এসে আমার ভিডিওতেই বলছে তুমি তো বলেছিলে ভিডিও করবে না তাদেরকে নিয়ে, আমার যদি স্ট্রাইক তুলে নিই। তারা তো ভালোভাবে আমার স্ট্রাইক তুলে নেয়নি, তাদের কাছে আমাকে অনেক অনেক নিচু হতে হচ্ছে, আমাকে অনেক অসম্মানিত হতে হয়েছে, বুঝেছো? জানো না, শুনে মানে জানো নি, তোমরা বোঝোনি, আর উল্টাপাল্টা কমেন্ট করতে এসে কমেন্ট বক্সকে ভরিয়ে দাও। আগে জানবে, বুঝবে, তারপর কিন্তু কমেন্ট করবে। উল্টাপাল্টা কমেন্ট করার আগে ভাববে একটু। আমি খুবই দুঃখিত সত্যি, আমার থাম্বনেলেই যদি ওই রকম অবস্থা ছিল, ওই জন্যই যদি আমাকে স্ট্রাইক দিয়েছে, সত্যি আমি দোষী, তাই না? আমি দোষী, এটা আমার জানা ছিল না, তাই জন্য আমার অনেক বড় ভুল, অনেক বড় অন্যায় করেছি আমি। তার জন্য আমার চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে একদম বসিয়ে দিল। তিনটে স্ট্রাইক দিলে কি হয় জানো তো, ভিউজ সব কিছু রিচ কমে যায়, কি আর করা যাবে।
কি আর করা যাবে, শুধু চ্যানেলটাকে বাঁচানোর জন্য অনেক নিচে নেমেছি। তাই জন্য ওই ভিখিরি, এক একটা ভিখিরির দল, বেঙ্গলি আর হচ্ছে না, হিন্দি চ্যানেল খুলতে হচ্ছে, বেঙ্গলি তার হবে না। জানছে যে সবাই দুধ ছাই করছে, উড়ে উড়ে পালাচ্ছে, এক একটা ভিউয়ার্স, এক একটা সাপোর্টার, সব আস্তে আস্তে জিরো। বললাম না, হিরো থেকে জিরো হতে সময় লাগবে না, ওই সময়টা, ওই দিনটা অপেক্ষা করো তোমরা, ওই দিনটার অপেক্ষায় থাকো। এই যে এতগুলো মানুষের চোখের জল ফেলিয়েছো, কাঁদিয়েছো, সেই চোখের জল তো, জলের দাম তো দিতেই হবে তোমাদেরকে, তাই না? এত মানুষের মন এতটা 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 নিচ মানসিকতা হয়, নিচ কী বলবো, নিম্ন মানসিকতার হয় জানতাম না। অনেক বড় ইউটিউবার তোমরা, তাই না? তোমাদের তো মন অনেক বড় হওয়া দরকার ছিল। এই ছোট্ট খাট্ট ইউটিউবারগুলোকে তোমরা স্ট্রাইক দিয়ে মুখ বন্ধ করতে চাইছো, তাই না? বলেছিলাম তোমাদেরকে কোনো ভিডিও করব না, কিচ্ছু বলবো না, তোমরা যদি স্ট্রাইকটা আমার উঠিয়ে নাও দয়া করে। তো না, ভালো মুখে শুনেনি। অনেক ভালো ভালো কথা বলেছি, অনেক ভালো কথা বলেছি এদের নিয়ে। এবার খারাপটাই শুনবে, ভালোটা তো সহ্য করতে পারলে না, সহ্য করতে পারলে না, নিতে পারলে না, এবার খারাপটাই তোমাদের নিয়ে বলবো। এবার কতটা নিতে পারো দেখো। আর একটা বলছি যে ভিউজ আসছে না, অবশ্যই আমার তো ভিউজ আসে না, আমি কবে বলেছি আমার চ্যানেলে ভিউজ আসে? যেটুকুই আমার ভিউজ আসুক না কেন আমি ওটাতেই খুশি। আমার শখ ইউটিউব করাটা, বুঝেছো? আমি ভিউজের জন্য আমি টাকা ইনকাম করতে বসিনি এখানে। আমার যথেষ্ট আমার হাজব্যান্ড জব করে, আমার হাজব্যান্ডের টাকায় কে খাবে, বুঝেছো? তোমরা ভাবছো আমি টাকা ইনকাম করতে বসেছি লোককে গালাগালি দিয়ে? একদমই নয়, এটা আমার শখের, আমার অনেক বড় শখ যে আমি একজন ইউটিউবার হব, ইউটিউব করব। তাই আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, ইনকাম করার জন্য নয়। আমার হাজব্যান্ডের যথেষ্ট টাকা আছে, ওই টাকাতে অনেক লোক খাইয়ে দেবো, বুঝেছ? যারা বলছো তাদেরকে আমি বলছি, আর অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকো বুঝতে পারবে। তাদের তো আর বাঙালি হচ্ছে না, এখন হিন্দি খুলতে হচ্ছে, হিন্দি হিন্দি, কেননা সব তো দুচ্ছাই করছে, চলে যাবে। ওই হিরো থেকে একদিন জিরো হবে, সেই দিনই বুঝবে এই মানুষগুলোকে কাঁদিয়েছো, চোখে জল ফেলিয়েছো, কতটা ছোট করতে হয়েছে। তোমরা কোথায়? তোমরা ভগবান চলে এসছো, ভগবান চলে এসছো, তাই না?
কি আর বলবো, তোমরা নিজেদেরকে কি মনে করো সেলিব্রিটি? কিচ্ছু না, তোমরা এক একটা সব ভিখিরি। আজকে বাড়ি গাড়ি সব কিছু ইউটিউবের টাকায় কাদের জন্য হচ্ছে? ভিউয়ার্সের জন্যই, তাই না? প্রতিদিন গালাগালি দেবো, এবার প্রতিদিন একই কথা বলবো। যে যা ইচ্ছে কমেন্ট করে যাও, কমেন্ট বক্স ভরিয়ে দাও। ভালো কথা বলেছি, ভালো লাগে না, তাই এখন খারাপ কথাটাই বলবো। খারাপটাই তোমাদের কতটা নিতে পারো নাও, সহ্য করো। অনেক হয়েছে, অনেক হয়েছে। আমি অপরাধী এমনও অপরাধ করিনি যে আমাকে তিন তিনটে স্ট্রাইক দিয়ে তোমরা বসিয়ে দেবে। না ভিডিও ক্লিপিং নিয়েছি, না কিছু নিয়েছি, আমি শুধু একমাত্র থাম্বনেলে ছবি ইউজ করেছি, এই জন্য তিন তিনটা স্ট্রাইক দিয়ে দিচ্ছ না। প্রতিদিন একটা কথাই বলে যাব যতদিন না আমার মন থেকে এই ঝড়টা বুঝবে। যারা কমেন্ট করছো তোমরা কমেন্ট করে যাও, কোনো যায় আসে না। কমেন্ট করে যাও, কোনো যায় আসে না আমার। আমি কোনো পরোয়া করিনি কোনো কমেন্টকে, খারাপ ভালো তোমাদের যা ইচ্ছে। আমি তাদেরকেই বললাম যে কমেন্টগুলো করছো খারাপ ভাষায়, তাকেই বললাম এই ভিডিওটা, তার জন্যই। অবশ্যই আমার নতুন চ্যানেলের জন্য ভিডিও করব, একটু রাত হবে। vill vlogs rubi, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। এই চ্যানেলের কোনো দাম নেই, কখন কি হয়ে যাবে বোঝা মুশকিল, জানি না। অনেক কষ্ট করে চ্যানেলটাকে বাঁচিয়েছি, শেষ হতে দেইনি, অনেক চেষ্টা করেছিলাম, তাই জন্য আজকে এই চ্যানেলটা আমি ভিডিও দিতে পারছি, নাহলে কিন্তু আর আমাকে ভিডিও দেখতে পারতে না, পেতে না, ভিডিও দেখতে পেতে না, আর ভিডিও দিতেও পারতাম না। সেই জন্যই বলছি অবশ্যই এই চ্যানেলের কোনো দাম নেই, তোমরা প্লিজ আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, vill vlogs rubi. আর ওখানেও আমি ভিডিও দেব, একটু লেট হবে, এই ভিডিওটা পাবলিক করব, আপলোড করতে হবে, তারপর তো ওটার জন্য ভিডিও করতে বসবো। অনেক বড় ক্ষতি করেছে, কিন্তু ক্ষতি করার পর কে ছেড়ে দেয় বলো? কেউ কারোকে ছাড়ে? যদি একটা মানুষ তার কাছে অসম্মানিত হয়, কত কত কত, তাকে আর কেউ ছেড়ে কথা বলে? তার ভালো নিয়েই বিচার করে গেছে ভিডিওতে, 13 14টা 12 13টা ভিডিও, ওই ভিডিওগুলোতে ভালোটাই তার বলে গেছে, খারাপটা কিছুই তুলে ধরিনি। এবার খারাপটাই তুলে ধরবো, আশা করছি এবার তোমাদের আবার খুব ভালো লাগবে। কত স্ট্রাইক দেবে, একটা চ্যানেল বন্ধ করবে, আবার একটা ক্রিয়েট করব, আবার বন্ধ করবে, তাই না? কিন্তু ছাড়বো না আমি আর। আমার যা ক্ষতি করেছো আমি আর ছাড়বো না তোমাদেরকে, এটাই বলছি। আমার যা ইচ্ছে তাই বলে যাব তোমাদেরকে।
তোমাকেও বলছি যে কমেন্ট করছো আমার কমেন্ট বক্সে, যদি ভালো কমেন্ট করতে পারো, ভালো না লাগে অবশ্যই কমেন্ট করতে আসবে না। আলতু ফালতু না জেনে অবশ্যই ভিডিওগুলো যদি থাকতো দেখতে যে আমি কোথায় খারাপ বলেছি কোথায় খারাপ ভালো বলেছি, তাহলে সে বুঝে শুনে কমেন্টটা করতে আসতে। না জেনেই বলে দিচ্ছে আমার কমেন্ট বক্সে ওটি করতে এসো না। কোথাকার কি কোথাকার, শুধু এই কমেন্ট বক্সে ওই কমেন্ট বক্সে এই চ্যানেলে ওই চ্যানেলে ভরিয়ে দিচ্ছে। সেম দেখেছি, সেম একই নেমে তন্দ্রাদির কমেন্ট বক্সে এই যে আমাকে যে কমেন্ট করে ডিস্টার্ব করছে, তার কমেন্ট বক্সও তন্দ্রাদির কমেন্ট বক্সও দেখেছিলাম কমেন্ট করতে। কি আর বলবো, কিছু বলার নেই। চলো ভিডিও আবার নিয়ে আসবো কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা অনেকটাই বড় হচ্ছে, ভিডিওটা এন্ড করতে হবে। তোমরা শুধু একটু পাশে থেকো, সাপোর্ট করো আমার নতুন চ্যানেলটাকে, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। vill vlogs with না, vill vlogs rubi, সেই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারি। কি বলবো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। চলো আবার একটা ভিডিও করতে হবে আমার ওই চ্যানেলের জন্য। তো তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এটাই বলবো যে না বুঝে শুনে তোমরা কেউ উল্টোপাল্টা কমেন্ট করতে আসবে না আমার কমেন্ট বক্সে। আমার এমনিতেই মন মানসিকতা কোনো ঠিক নেই, এই জন্যে ভিডিওটা করতে বসলাম। চলো সবাই ভালো থেকো, টাটা।